কি গো বাবা, দেখেন এই যে আমার মেয়ের সবচেয়ে বেস্ট ফ্রেন্ড, আর খুব কাছে, মানে তারা দুজন একসাথে থাকে, একই মাথা দিয়ে মানে কি যেন কয়, একসাথে মাথা করে করে মোবাইল দেখে। দেখেন আর কি মিল দেখেন। সে আজকে এটা পরে কোচিংয়ে গেছে, হয়তো বা আয়রা দেখে আয়রাও সেম ভাবে ম্যাচিং করে পরে আসছে। তোমাদের দুজনকেই অনেক বেশি কিউট লাগতেছে।
শুধু একটা জিনিস আছে না, এই যে আমাদের এটা খোলা যায় না, আর আয়রাটা খোলা যায়।
কি গো মা? তোমারটা শো বোতাম, ওরটা হলো এমনি বোতাম। হ্যাঁ, দুইজনকেই অনেক কিউট লাগতেছে। সবাইকে বাই বাই বলে দাও।
Bye bye.
হুম, আসসালামু আলাইকুম। এখন বিকেল টাইম। এই দেখেন আমার ঘরের মধ্যে এই মুহূর্তে, হ্যাঁ এই যে বাচ্চা পাঠি হচ্ছে, তাবিয়া মেহেন্দি দিচ্ছে, আয়রা আছে, ওইটা বৃষ্টি, রোকায়া, আর পাখি তো থাকবেই ফ্রি,
দিদি, আমি কোথায়
সবার আগে থাকবে। তুমি কোথায় বসবা?
আমি কোথায় বকবো?
এখানে বতো,
কীভাবে বকবো?
এমনি বসো যেভাবে বেবিরা বসে। গুড। তো দেখেন কি দেখতেছে, কার্টুন দেখতেছে দেখেন। আর এই জিনিসগুলা দেখতে খুব ভালো লাগে, সবসময় ঘরের মধ্যে চলতেই থাকে ননস্টপ, বিশেষ করে এই কার্টুনটা। কার্টুন না তো এই গল্প একটা, বুঝলেন না, বিভিন্ন হিস্টোরি দিয়ে গল্প বানায় নেয়।
আরে বসে দেখো।
অনেক দিন হয়েছে নিচে, মানে একটা অনেক পদের শাক মিলে, যেটাকে বলা হয় আমাদের অঞ্চলে পাঁচমিশালি শাক বা চেপতি শাক। তারপর তাকে এনে কি কয়
শাক অভিযানে যাচ্ছি।
শাক অভিযানে যাচ্ছি, পাঁচমিশালি শাক করতে যাচ্ছি। আর আপনি এখনো যান নাই,
আরে মিস্ত্রিদের সাথে কথা বললাম।
আপনি কি করবেন না করবেন জানেন না, মাছ না আনলে কিন্তু মাছ খাইতে পারবো না। হ্যাঁ, ঘরে কোনো মাছ নেই জানেন, কিন্তু এই লোক যাবে কোন সময়, কি করবে কোন সময় আল্লাহ জানে। তিন ঘন্টা ধরে যাইতেছে মিস্ত্রি আবার বাড়িতে। হ্যাঁ, এই জিনিসটা হইলো কেন গাড়ি?
ক্যামেরা বন্ধ করে প্রশ্ন।
দেখেন আমার মতো অভিযানে নামছিল। কি শাক তুলবি, কি শাক আছে? আগে আমাকে ঘিরে যা দেখি কোনো শাক আছে না,
হ্যাঁ, আগে দেখবা তারপরে।
নিজে ঘিরে আগে যা দেখি। বোতলটি দিতে, বোতলটি দিয়ে কয়েকটা ফুল পাতা নিতে হয়। দেখা হলে বলে দেব নে।
হয়েছে। আলু পাতা খান।
আচ্ছা আপা,
হ্যাঁ
আচ্ছা আপা, আনারস নিচে ধরে উপরে ধরে?
আনারস নিচে ধরে কই, নিচে তো ধরে, হ্যাঁ নিচেও ধরে উপরে ধরে, ওই যে থোপনার উপরে ধরে।
হুম, উপরে ধরে, নিচে শিবে।
হুম শিবা থাকে, হ্যাঁ
পাখি কয় নিচে ধরে, উপরে।
নিচে কেন ধরে? যে ইয়ের মধ্যে দেখা যায় না তো, শিবার মধ্যে কারণ এই জন্য মানুষ মনে করে আনারস আপনার থোপনা ধরে উপরে থাকে, তাহলে তো মাটি মাটি থাকতো আনারস, নিচে ধরলে।
হুম,
তালা মারা যাবেন কি কইরা?
অনেক সময় দুইটা ডাবল ডাবল ধরে। ও মা, এই যে তালা মারা, যে চাবি লিয়ে যা পাখি। অনেকদিন পর খুললাম, এবারে এত খোলাই হয় না। এ কি তালা চাবি দিলা গো? মা গো মা, হচ্ছে কি জম পড়ে গেছে একদম, তালা খুলতেছে না।
এটা তেল দিলে
তালা একটু ই দিতে হইব, তেল দিতে হইব।
তেল দিল, তেল নাই।
তেল
এবার তুল কি শাক তুলবি, দেখি দেখি। গরম তো বাইরে, গরমে মানুষ বাঁচে না। এই দেখ আমাকে মিষ্টি কুমড়া শাক। এই ঝিঙা বলে আর দাদি নিছে কালকে, জানি না ঝিঙা আছে কিনা, হে তো জানি না। মেয়ে তুই কি তাকাই রেছিস? সাথে কিন্তু শুধু শুধু আইছে জানেন।
আর আমার শাক পছন্দ হইতেছে না।
শাক কি আর পছন্দ হয় রে বেটা?
মা গো মা, তুমি শাক তুলবা নিয়ে আমাকে মশাক দিয়ে কিলা বানিয়ে দিলি কয় যে আমায়
মশা খিলাম হইছে না, কেমনে জড়াই ফড়াই যাচ্ছে।
আগে না দাঁড়া।
আসতে আসতে পাঁচ না আর কিছু কিছু উড়াস জগৎ কঠিন গাছ এটা জানিস বেটা না রে?
হুম হুম,
ইস রে দিদা ঘুমা।
এটা লাগাইছে কিনা
তুই কেডা লাগাইছে, কেডা লাগাইছে
গাছটা? হ্যাঁ, কাকু না দাদি?
আহারে দেখো গাছের ডাল
আহ,
এ কেডা কেডা খেয়ে গেছে নিশ্চিত তোর দাদি। ইস রে গাছে
না, ওরা মনে করে যে উঠছে একলা
গাছই ভেঙে ফেলছেন আপনারা।
হ্যাঁ
একলাই উঠছে, ওই যে নিচা পাইছে না
এই দেখ
আত্মা গাছ। ও মা গো,
আমি দত্ত সাথী তারা আবার হাত চুলকাইতেছে।
হুম,
কি তো খুঁজতে খুঁজতে বললাম চাচি শাশুড়ি গিরায় কেন কিছুই নাই, খুদাই একদম কিচ্ছু নাই।
দেখেন পিপি আছে, পিপি নিতে পারেন।
কি তুই খা। চলেন এই চাচি শাশুড়ি গিরায় তো কিচ্ছু পাইলাম না। এবার যাই ইয়ে যে কি যেন একটা হেসি শাক আছে এই জায়গায়।
তোমার ওর বদলে তোমার ওই
অবশ্য মোট এই যে গালে কি চল নাই নিবি নেই বর্তমান নেই এই পাতা না তবে
মশা কি না এই যে দুষ্টু
এটাই তো বোম্বে পাতা।
বম্বের পাতা।
হ্যাঁ এটাই পাতা মনে হয়। এই যে না রে হ্যাঁ নে
হুম, এই যে দেখছেন,
এই দেখো লতি খুঁজে পাইছে আমার বোনে, লতি ফেভারিট খাবার বলো।
এই যে
তুই কি ভিডিও দেখছিস? এই যে মাটি দেওয়ালি তো দেখ একটা গাছের গোড়া দেখেন কি সুন্দর করে সাজাইয়া হয়েছে না। এই একটুকু এই যে এখানে আছে একটু আর আছে
অন্য কিছু নেই।
আর না ওই যে ওখানে একটা আরেকটা আছে।
ও মা, এটা আমার হাতের থেকে পড়ছে।
ও
নদী পাইনি রে।
চল আর নাই খতম। চল
ওই যে একটা।
হুম হুম,
এই যে মোরগ ফুল শাক আছে, ডাঁটা শাক আছে।
পোকালা পাতা খানি।
চল বেটা কই যাচ্ছে পোকা কই তো জানি।
ওই যে ওখানে দাও আমার হাতে।
চল ওকে। মা গো মা,
Tisha,
ওর কচুর লতি খাইতে ইচ্ছা করতেছে। হ্যাঁ আসসালামু আলাইকুম নানি, ভালো আছেন? আপনাদের সাথে শেয়ার করি, এটাও একটা চাপা শুটকি। এটা হইলো আপনার ইসের চাপা, কি বলে এটাকে, কক্সবাজারের চাপা শুটকি। তো এই চাপা আমরা যেমন পুঁটি মাছের চাপা শুটকি, আর এরা হলো, আমি যতবারই গেছি কক্সবাজারে তখন তারা বলে এটা চাপা শুটকির মতোই স্বাদ আসে, কিন্তু আমি খায়া দেখছি ঠিকই বলছে। তো আমি আজকে এটার অন্যরকমভাবে একটু ভর্তা বানাবো। একটুকুই আছে, তো ভাবলাম পুরাটুকুই একদিনই বানাই। একটু ফ্রেন্ডস, ও এখানে আমি দেখাই, এই যে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ সবই দিয়ে দিছি। খালা একটু ধনিয়া পাতা দিব, দাঁড়ান একটু ধনিয়া পাতা নিয়ে আসি, বেশি না। এই যে তো আজকে দুপুরের জন্য আমি আইটেমটা করতেছি। দুপুর রাত যে সময় মন চায় সেরকম খাবো। একটা ভর্তা বানালে তার একদিনে খাওয়া হয় না। এই এখন আমি সম্পূর্ণ জিনিস ব্লেন্ড করে নিব একসাথে। খালা বাদাম ভর্তাটা করে, বাদাম ভর্তার জন্য একটু সব রেডি করে দাও, আমি টাইলা টুইলা দিই। আমার ব্লেন্ডারটা নিচতলায় ছিল, ওই কয়েকদিন আগে একদম অমনি থুইছে তো এই জন্য নোংরা হয়েছে। দিব তো এই যে হয়ে গেল। একটা পাতা দেখেন, দেখেন একটা পাতা আস্ত রয়ে গেছে। তো এটা দিয়ে এটা নিয়ে এটা খালার কাছে ভর্তা বানাবে। পেঁয়াজ রসুন নিয়ে এতটা এই মরিচ নিয়ে টেলে দিই, এটা বানাইতেছি এখানে বড়। ওকে, তো এই যে মার আনা এই সরিষার তেলটুকুই ছিল, খেতে মানে খাইতে খাইতে শেষ। আর দু একদিন আমি অবশ্য খাইনি বেশি, এই যে সরিষার তেল তো তেমন খাওয়া হয় না, না খালা?
হুম।
এই তেলটা মাসের বাজারের মধ্যে ছিল এটা সরিষার তেল। আমি একটা আনছি, এবার আনাইছি, এই যে ছোট, এটা মার হাতে ছিল, আজকে সাত মাস।
আর সাত মাসের তেল ঢোকাই।
সাত মাস ধরে আনাইছে।
হুম,
তেল আনি করে করে তো মারা গেছে।
এই যে দেখেন, এই সেই ব্লেন্ডার করার পরে যে এমন হয়েছে। এখন এটাকে ইচ্ছা মতো নাড়বো। এই আয় সাথী, দেখতে যা সাথী।
মানে ব্লেন্ডার করে এটা বাজতেছে।
হ্যাঁ দেখছো, তুই কোনো কাঁচাই খাম। ওরে আল্লাহ রে, এটা কেমনে কি করবো সাথী? কাঁচাই দেখ না, কাঁচাই দে। আচ্ছা বাবা, এমনি লেপ ইক্সিলা, এটা আটটা দেখেন, এটা হলো কি যেন কয়, বাদাম চিল্লা করছে। দেখেন এটা ভাজবো ইচ্ছা মতো একটু হয়ে যাবে আমার ভর্তাটা।
এত গরম কে
মা ব্লেন্ড করছি না, ব্লেন্ড
মা গো মা।
গরম হয়। এই ভর্তাটাকে স্বয়ংসম্পূর্ণ হোক, আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখেন জুতার সিঁড়ি, জুতা দিয়া হয়ে গেছে। তো আমি বললাম খালা বাইর করো তো জুতাগুলো একটু দেখি কি অবস্থা।
এ তো ছোট,
না খালা সব কিছু যত্ন করে থুয়ে দিত।
এই স্যান্ডেল দেখা,
নতুন স্যান্ডেল কিনছিলাম এবার আমি। হ্যাঁ তারপর
এ দেখো স্যান্ডেল পাও না, এ দেখো স্যান্ডেল,
ও যে ঘরে পরা স্যান্ডেল,
এ দেখো জুতি,
এটা সব মস্ত হবে। মার কোনো জুতা নাই, মারছে ওই তো মার হাঁটার জুতা, এমনি পরার
এই জুতি কার? না পরা স্যান্ডেল কই?
এক জোড়াও ছিল না।
ছিলি তো ওই সাদা ওই লাল স্যান্ডেল এক জোড়া, আর এই স্যান্ডেলটা তো তোমার হচ্ছে ওই তোর গোর পার স্যান্ডেল।
তাই সেটাই তো। হুম
আমি যে স্যান্ডেল
হ্যাঁ ওইটা তো কইতাছি না, এই যে ঘর বাইরে পরার জুতা কি মার এক জোড়াও ছিল না?
কই স্যান্ডেল? এ দেখো এই
হুম আর
আর এদের জুতি এইগুলো ছিল ওখানে না।
আর আর কোনো জুতা নাই? আচ্ছা ওখানে একটা টেবিল আছে নাকি কিছুই নেই ওখানে? ওই জায়গায় এই যে ওইটা। হুম এরিয়া, আরে কি সুন্দর সুন্দর স্যান্ডেল। তুমি আমি ব্যাগ দিতেছি, ব্যাগটির মধ্যে থাও। হ্যাঁ আমরা আমি হলো মূলত আমার শাশুড়ি মায়ের স্যান্ডেল এক জোড়া স্যান্ডেলও দেখতেছি না, স্যান্ডেলগুলো কই গেল খালায়ও দেখতেছে না, খুঁজতেছি।
কই স্যান্ডেল?
সে যে বাইরে যাইতো স্যান্ডেল পরে, তারপর হাঁটার জুতা ছিল তার দুই তিন জোড়া, এক জোড়াও নাই।
আমি তো যে স্যান্ডেল স্যান্ডেল ছিঁড়ার কালে পাইনি।
ওইটা তো খুঁজতেছি না, খুঁজতেছি তো ওইগুলো, বুঝো নাই, পেনশন আনতে যেত, ইয়ে আনতে যেত।
হ্যাঁ টেনশন তো দুই দুই পা দুই পিঠে ফিতিয়ালা স্যান্ডেল, সেসব কি হয়েছে আমি তো কিছু বুঝছি নি বাবা, আমি তো এই খবরটা আমি বলতে পারবো না।
হ্যাঁ কে জানি। তারপরে এবার তো মালয়েশিয়া থেকে এক জোড়া স্যান্ডেল আনছিল নাকি, সে কো।
সেসব স্যান্ডেল কিছুই বুঝিনি বাবা।